সুপ্রিয় কুমিল্লাবাসী, আপনারা সকলে জানেন যে কুমিল্লা বিভাগ নিয়ে চলছে ষড়যন্ত্র, দিবে দিবে করে দেওয়া হচ্ছে না। আমরা কুমিল্লা বিভাগের দাবি করেছিলাম দুই হাজার দুই সাল থেকে। যতবারই আমরা কুমিল্লা নামে বিভাগ করার দাবি করেছিলাম ততবারই অন্য অন্য জেলা বিভাগ হয়েছে, কিন্তু কুমিল্লা বিভাগ হয়নি। কুমিল্লা তবে এখন যেই কারণে কুমিল্লা বিভাগ হওয়াটা থেকে আটকাচ্ছে বা রুখে দেওয়ার ষড়যন্ত্র চলছে, সেটা হচ্ছে নোয়াখালীবাসীদের কারণে। তারা যে তাদের নোয়াখালীতে বিভাগ চাচ্ছে, কোন যুক্তিতে বিভাগ চাচ্ছে? তাদের তাদের মধ্যে কি আছে? তাদের মধ্যে নেই একটি শিক্ষা বোর্ড, নেই কোনো স্টেডিয়াম, নেই কোনো সার্ভে ইনস্টিটিউট, নেই কোনো পূর্ণাঙ্গ ইউনিভার্সিটি। তারা কী জন্য কী জন্য কুমিল্লা নোয়াখালী হিসেবে বিভাগ চাচ্ছে? তো এর ওপর দিকে যদি আমরা কুমিল্লার দিকে তাকাই, কুমিল্লা জেলার দিকে তাকাই, কুমিল্লা জেলার মধ্যে এমন কিছু বাদ নেই যেটা না থাকলে কুমিল্লা বিভাগ না দেওয়ার জন্য কোনোভাবেই প্রশ্নবিদ্ধ করা যায়। যেমন করে কুমিল্লাতে শিক্ষা বোর্ড আছে, কুমিল্লাতে ভিক্টোরিয়া কলেজ আছে, কুমিল্লাতে পূর্ণাঙ্গ একটি সিটি কর্পোরেশন আছে, সিটি কর্পোরেশন আছে এবং কি বিশ্ববিদ্যালয়ও আছে, স্টেডিয়াম আছে, এমন কোনো কিছু বাদ নেই। এমনকি কুমিল্লার ইতিহাস, ঐতিহ্য অনেক কিছু। যেমন করে কুমিল্লা কুমিল্লা ছিল ব্রিটিশ আমল থেকেই কুমিল্লা একটি জনপ্রিয় স্থান ছিল, যেটা ত্রিপুরা নামে ছিল, ত্রিপুরা নামে ছিল জনপ্রিয় স্থান এবং কি এটা রাজধানী ছিল। তো এই কুমিল্লা ছিল একটি ঐতিহ্য এবং কি বর্তমান সময়ে রেমিটেন্সের দিক দিয়ে কুমিল্লা কিন্তু অন্যতম একটি জেলায় পরিণত হয়েছে। সো কুমিল্লা বিভাগ হওয়ার জন্য সর্বোচ্চ যৌক্তিক। আর যে নোয়াখালীবাসীরা যে তারা বিভাগের দাবি চাচ্ছে, বিভাগ হওয়ার জন্য কি তাদের তারা মনে করছে শুধু টাকা থাকলেই বিভাগ হওয়া যায়? শুধু কি বড় একটি স্থান থাকলেই বিভাগ হয়? সেখানে কি কোনো উন্নত কিছু থাকবে না? মানে তার দাবি হচ্ছে যে তারা বিভাগ আনবে, তারপরে এইসব আনবে, এটা কোনো কথা? কিন্তু কুমিল্লাতে যদি বিভাগ হয় তাহলে সকল স্তরের মানুষ সুবিধা পাবে, কেননা সব কিছু আগে থেকেই এখানে আছে। তো আশা করি সকলে বুঝতে পারছেন কুমিল্লা বিভাগ হওয়া খুবই জরুরি এবং কি সেটা আমাদের প্রাণের দাবি কুমিল্লাবাসীর। তার সাথে আরেকটি কথা, সেটা হচ্ছে কুমিল্লা বিভাগের দাবিতে কাল শুক্রবার দশ তারিখ কুমিল্লা টাউন হল ময়দানে তিনটায় থাকছে সমাবেশ, বিক্ষোভ মিছিল কুমিল্লার প্রাণের কুমিল্লাকে বিভাগ করার দাবিতে। সো আমি থাকছি, আপনারা সকলে আসবেন ইনশাল্লাহ। কুমিল্লাকে আমরা বিভাগ করেই নিব, দরকার হলে যা করা লাগে তা করেই কুমিল্লাকে বিভাগ হিসেবে করার দাবি জোরদারভাবে জানাচ্ছি এবং কি সেটা করার অধিকার আমাদের আছে। ওকে, ধন্যবাদ, আসবেন সবাই।